এই যে ফেসবুকে এখন দেখতেছেন না, বোধহয় বাংলাদেশের একজন আলেম আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আল্লাহ আপনি আবারও একবার আবাবিলকে পাঠিয়ে দেন। আবাবিল কি করেছিল মনে আছে? ভুলে গেছেন? আব্রাহা বাদশাহ
বিশাল সৈন্যবাহিনী নিয়ে আল্লাহর কাবাকে ধ্বংস করার অভিপ্রায় নিয়ে এগিয়ে আসছিল।
আমাদের নবী ভূমিষ্ঠ হননি তখনও, আমাদের নবী মায়ের গর্ভে। আজ থেকে এখনো একান্ন অথবা বাহান্ন দিন পরে আমাদের নবী পৃথিবীতে আসবেন। আব্রাহা বাদশা সুদূর ইয়ামান দেশ থেকে আসতেছে, আল্লাহর কাবা
ধ্বংস করে ফেলবে।
নাউজবিল্লাহ। জোর করে বলো নাউজবিল্লাহ। আল্লাহ কি বলতেছেন? ওয়ারসা আল্লাহ আল্লাহ বলতেছেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আছে না নেই? এই সূরাটা আপনারা পড়েন না? কি শিক্ষা আছে ওই সূরায়?
কি শিক্ষা আছে?
আল্লাহ বললেন
তিনি কি নস্যাৎ করে দেননি? তিনি কি ধ্বংস করে দেননি আব্রাহা বাদশার এই চক্রান্তকে?
আমরা বললাম আল্লাহ আপনি কিভাবে আব্রাহা বাদশার চক্রান্তকে ধ্বংস করেছিলেন আমাদের একটু শোনাবেন আল্লাহ, আমাদের ইমানটা একটু আরো মজবুত হোক। আল্লাহ বললেন শোনো তবে,
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল।
আল্লাহু আকবার বলেন,
আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মহান আল্লাহ বললেন শোনো তবে, আমি আল্লাহ আমি আল্লাহ ওদের উপরে
দল দল
দল দল পাখি পাঠিয়ে দিলাম।
কি পাঠালেন? সে পাখির সাইজ খুব একটা বড় না, ঝাঁক ঝাঁক পাখি। ওরা কি করলো? আমরা বললাম আল্লাহ পাখি পাঠালেন, তারপরে কি হলো?
আল্লাহ বললেন কি হলো শুনবা। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
পড়ুন আল্লাহু আকবার। এই যে এই যে আমার দিকে তাকান, ঠোঁটে নিলে একটা করে পাথর। তফসির কারকরা লিখেছেন সেই কাকরের সাইজ মুসুরের ডালের মতো অথবা তার চেয়ে একটু বড়।
আমরা বললাম তারপরে কি হলো? ওরা ঠোঁটে করে নিল একটা করে ছোট ছোট কাকর,
আর দুই পায়ে
করে নিল ছোট ছোট দুই কাকর।
কয়টা হলো? একটা পাখির কাছে কয়টা কাকর? তার মিহিম আব্রাহা বাদশার হস্তি বাহিনীর উপরে ওই কাকররা ছেড়ে দিল উপর থেকে। ওইটারে বোমা বানিয়ে দিলেন কে? আচ্ছা, গুঁড়ো গুঁড়ো পাথর উপর থেকে পড়লে খুব বেশি ক্ষতি হবার কথা? আরে হ্যাঁ না বলবেন তো, খুব বেশি ক্ষতি হয়? বিশাল বিশাল হাতির উপরে এসে পড়লো হাতি।
মহান আল্লাহ জানিয়েছেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল।
পড়ুন আল্লাহু আকবার। আজ
সূরা ফিলের তাফসীর করার দিন নয়, সূরা ফিলের আলোচনা শুনতে হলে আলাদা দুই ঘন্টা ধরে শুধু সূরা ফিলের উপরে আলোচনা শোনা লাগবে।
ও বাবাজিরা
ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর ওই পক্ষীগুলো তারা উপর থেকে কঙ্কর নিক্ষেপ করলো,
আর ওই কঙ্করের
ফলে, ওই কাকরের ফলে মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে ভক্ষিত তৃণের মতো বানিয়ে দিলাম।
এই কথাটা বলতে পারেননি সবাই? ওই ফাজালাহুম কাসফিম মাকুলের মানে হলো ওদেরকে তিনি ভক্ষিত তৃণলতার মতো বানিয়ে দিলেন। ভক্ষিত তৃণলতা। গরু ঘাস খেয়েছে রাত্রের বেলা। আপনাদের দিকে গরু আছে তো? গরু ঘাস খায় আর কি খায়? খড় খায়। বেশ
খড় খায়।
তা ঘাস খড় রাত্রে খেয়েছে, ধরুন পাঁচটা পর্যন্ত খেয়েছে, আর সাতটার দিকে ও জবাই করা হচ্ছে। তোর ভুঁড়ি যখন বাইরে বার করা হবে, ও টাটকা কিছু খাবার খেয়েছিল, ধরুন পাঁচটা পর্যন্ত খাবার খেয়েছে, গতদিন রাত সাতটাও সাতটায় তো কিছু খাবার খেয়েছে। হ্যাঁ না কিছু বলেন?
হ্যাঁ।
ওর ভুঁড়িটা যখন ফাল করা হবে, ভুঁড়িটা কিরকম দেখাবে? ভক্ষিত তৃণ মানে কি জানেন? যে ঘাস কোনো পশুতে খেয়ে ফেলেছে, বেশ কিছুক্ষণ পেটের মধ্যে থেকেছে, প্রায় হজম হওয়ার মতো হয়ে গেছে,
ওই ঘাসকে বলা হয়, ওই ওই জিনিসকে বলা হয় ভক্ষিত তৃণ।
আল্লাহ বললেন ওদেরকে ওদের কন্ডিশন আমি ভক্ষিত তৃণের মতো বানিয়ে দিলাম।
আর একটু মন করে বলো।
আচ্ছা, ওই যা পাথরের সাইজ শুনতেছেন আমার কাছে, তো ওই পাথরের সাইজে এত ক্ষতি হতে পারে? তাহলে ওইগুলোরে ওইগুলোরে শক্তিশালী শক্তিশালী বানিয়ে দিয়েছেন কে? সবাই বলুন আল্লাহ। আজও আছেন না নেই? হ্যাঁ আছেন। সাহায্য আসে না কেন? হ্যাঁ, এক একজন এক এক রকম বলবেন, আমি বলি একটু ভেবে দেখেন। এবার আমি বলি,
আব্রাহা বাদশা যখন বিশাল হস্তি বাহিনী নিয়ে এগিয়ে আসছিল,
মিনার বর্ডারে ঢুকতে পারি, মিনার বর্ডারে ঢুকবে, মিনা ক্রস করবে, মক্কার বর্ডার টপকাবে, তারপরে অন্তত পাঁচ ছ কিলোমিটার যাবে, তারপর আল্লাহর কাবা। মানে মুজদালিফার মুজদালিফার ভিতরেই।
আল্লাহু আকবার। মুজদালিফার ভিতরেই তখন
আব্রাহা বাদশা ওখানে এসে ঘাঁটি গেড়েছে। রসুলের দাদা আব্দুল মুত্তালেব, কি নাম?
আব্দুল মুত্তালেব কিছু উট বিচরণ করছিল মক্কার মাঠে।
আব্রাহা বাদশা সৈন্যবাহিনী ঘুরতে ঘুরতে এসে দেখে যে কিছু উট ঘুরে চড়ে বেড়াচ্ছে। ওই উটগুলো ধরে আব্রাহা বাদশার কাছে নিয়ে গেল।
আল্লাহ পাকের নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিবের কানে যখন এই আওয়াজ পৌঁছে গেল, আব্রাহা বাদশার বিশাল হস্তি বাহিনী এবং তার সৈন্য, সে তার সৈন্য সামন্তরা মানে তাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহর কাবা ধ্বংস করার জন্য এগিয়ে আসছে। আর আজ আমার বিচরণশীল উটগুলো তার সৈন্যরা ধরে নিয়ে গেছে। নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব সন্ধ্যার দিকে নিজের উটগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য আব্রাহা বাদশার কাছে এসে হাজির হলো।
আব্রাহা বাদশা জিগালেন, কে আপনি?
বললেন, আমি কে?
আমি আব্দুল মুত্তালেব। বললেন, আব্দুল মুত্তালেবের নাম শুনেছি, আপনি কি কাবা শরীফের মোতাওয়াল্লি?
বললেন, ইয়েস, আমি তো সেই আব্দুল মুত্তালেব, আমার আল্লাহ যাকে কাবা শরীফের মোতাওয়াল্লি বানিয়েছেন।
আমি তো খাবার খাদিম। বললেন ও তো আপনি এসছেন কেন বলুন? নবীর দাদুজি বললেন,
বিশ্ব নবীর দাদাজি বললেন, বললেন আমি এসছি,
শুনেছি আপনার সৈন্যরা আমার উটগুলো ধরে এনেছে, আমার উটগুলো ছাড়াতে এসছি, যদি আপনি আমার উটগুলো ছেড়ে দিতেন। আবরাহা বাদশা সৈন্যদেরকে বললেন উটগুলো ছেড়ে দাও। নবীর দাদা উটগুলো নিয়ে চলে আসতেছেন। আবরাহা বাদশা বললেন, আব্দুল মুত্তালেব,
কাবা শরীফের মোতাবল্লি আপনি।
শেষ কথাটা শুনে যান তো বলুন, আমি এখানে কেন এসেছি জানেন? নবীজির দাদা বললেন জানি।
বললেন কেন?
আব্দুল মুত্তালেব নবীজির নবীজির দাদুজি বললেন, তা আমি বলবো না, আপনি বলুন, আপনার মুখ দিয়ে একবার শুনি শুনি।
আবরাহা বাদশা বলল, আমি এসেছি কাবা ধ্বংস করতে।
নাউজুবিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলো না। আপনি আপনার উটগুলো নিয়ে চলে যাচ্ছেন, আপনি জানেন আমি কাবা ধ্বংস করতে আসছি, কই কাবার ব্যাপারে কিচ্ছু বললেন না তো?
আব্দুল মুত্তালিব আমার নবীর দাদুজি এক বাক্যে বলেছিলেন, আমি কাবা শরীফের আমি কাবা শরীফের কেবল মোতাওয়াল্লি, কাবার মালিক আমি নই, কাবার রব আমি নই, কিন্তু আমি ছিলাম ওই উটগুলোর মালিক। তাই আমি উটের ব্যাপারে কথা বলেছি, আপনার সৈনিকরা আমার উট পাকড়াও করে এনেছে, তাই যেই না আপনি উট ছেড়ে দিয়েছেন, উটগুলোকে নিয়ে আমি চলে যাচ্ছি। কাবা শরীফ হেফাজতের দায়িত্ব আমার নয়, কাবার হেফাজতের দায়িত্ব কাবার মালিকের।
সুবহানাল্লাহ বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। আমি চললাম। আবরাহা বাদশা হতে অবাক হয়ে গেল যে লোকটা কাবার দায়িত্বে, অথচ কাবার ব্যাপারে আমার সাথে কোনো কথাই বললো না। ঠিক আছে, ব্যবস্থা নিচ্ছি। বড় মজার কথা, আবরাহা বাদশা সৈন্যদের আল্লাহ ওই মুজদালিফার বর্ডার টপকাতে দেননি। ওখানেই শেষ। মুজদালিফা
কোথায় আর কাবা থেকে কত দূর, ওটা হাজিরা আন্দাজ করতে পারে যখন হজে যায়।
শুনছেন নাকি?
হ্যাঁ,
হাজিরা আন্দাজ করে। আর ওই যে জায়গায় আবরাহা বাদশার হস্তি বাহিনী ধ্বংস হয়েছিল, হাজিরা যখন ওই জায়গাটা পার হয়, নির্দেশ হলো হাজিদের জন্য ওই জায়গাটায় দৌড়াবে। তামাম মুজদালিফা, আরাফা, মিনার কোথাও দৌড়াবে না, ওই জায়গাটা এসে হাজি একটু দৌড়াবে, গতি একটু বাড়াবে।
নবীজি ওই জায়গাটা এসে আবরাহা বাদশার সৈন্যবাহিনী যেখানে ধ্বংস হয়েছিল, রসুল ওই জায়গাটা এসে দৌড়াচ্ছিলেন।
সাহাবারা কিছুই জানেন না, কিন্তু আমার নবীরে দৌড়াতে দেখে সাহাবীরাও দৌড়াচ্ছিলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অভিশপ্ত জায়গাটায় দৌড়াচ্ছিলেন আর নবীর জবান দিয়ে উচ্চারিত হচ্ছিল, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ লা তাকতুলনা বিগাদাবিক, ও রব্বুল আলামিন, আপনার গজব দিয়ে আপনি আমাদের ধ্বংস করে দেন না, ওয়ালা তুহলিকনা বিআযাবি, আপনার আযাব দিয়ে আপনি আমাদের হালাক করে দেন না। আল্লাহ আপনার আযাব গজব আমাদের উপরে আসবার আগে আগে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সুরে সুর মিলিয়ে সাহাবারা একই কথা বলছিলেন, ও বাবাজিরা ভাইরা, আব্রাহা বাদশার হস্তি বাহিনীর ধ্বংস হওয়ার ওই জায়গাটা নবী যখন অতিক্রম করলেন স্বাভাবিক হয়ে গেলেন। এবার স্বাভাবিকভাবে চলতে শুরু করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এত রাস্তা অতিক্রম করলাম কোথাও দৌড়ালেন না, হঠাৎ এই জায়গাটা দৌড়ালেন, বিষয়টা তো কিছুই বুঝলাম না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সেই আল্লাহর আযাব আর গজব নেমে পড়ার জায়গা, এই সেই অভিশপ্ত জায়গা, যেই জায়গায় আমার আল্লাহ কাবা ধ্বংস করতে কাবা কাবা ধ্বংস করতে আসা আব্রাহা বাদশার বিরাট হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন। আর যে জায়গায় আল্লাহর একবার গজব নাযিল হয়, কিয়ামত পর্যন্ত ওই জায়গাতে আমার আল্লাহর আযাব গজব নাযিল হতেই থাকে। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী আমার বললেন, সাহাবীরা, তাই ওই জায়গাটা যখন আমি তোমাদের নিয়ে অতিক্রম করছিলাম আমার বড় ভয় হচ্ছিল তোমাদেরকে আল্লাহর আযাবে গ্রেফতার করে কিনা। তাই যত তাড়াতাড়ি ওই অভিশপ্ত জায়গাটা অতিক্রম করা যায়, তাই আমি ওই জায়গাটাতে দৌড়াচ্ছিলাম আর আল্লাহরে ডাক দিয়ে বলছিলাম, লা তাকতুল্লা বিগাদাবি ওয়ালা তুহলিকনা বিআযাবি, আল্লাহ তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করে দিও না, তোমার গজব দিয়ে আমাদের হালাক করে দিও না, তোমার আযাব গজব নেমে আসবার আগে আগেই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আর আওয়াজ দিয়ে বলেন, আজও দুনিয়ার যত হাজিরা যায় আব্রাহা বাদশার হস্তি বাহিনী যেখানে মুজদালিফা মুজদালাফার বর্ডার আর মিনা শুরু, যেখানে ধ্বংস হয়েছিল আব্রাহার হস্তি বাহিনী, ওই জায়গাটায় হাজিদের একটু দৌড়াতে হয়।
এ আমার কথা শুনছেন নাকি?
হ্যাঁ।
দু হাজার তেরো সালে আল্লাহ আমায় যখন হজ পাকে নিয়ে গিয়েছে গেছিলেন তখন আমার সঙ্গে থাকা হাজিদেরকে আমি বলে দিয়েছিলাম, এবার বলো দৌড়ানোর সময় আসতেছে। এদিকে এত আওয়াজ হয় কেন ভাই সাহেব? আর একটু নীরব থাকা যায় না ভাই? ভাই ভাই
হ্যাঁ হাজরিন,
আল্লাহ সৈনিক কম আছে? আরে কথা বলে না, কম আছে? কোরআনের আয়াত আছে একটা, জানেন কি?
কোরআন শরীফে মহান আল্লাহ ওজন্যই জানিয়েছেন, ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া। মহান আল্লাহ জানিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, না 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 না, তোমার রবের কত সৈনিক আছে তা তোমরা তো কেউ জানো না। ইল্লা হুয়া, তোমার রবের কত সৈনিক আছে কেবল তোমার রবই জানেন। ও বাবাজিরা ভাইরা, যেমনটা আপনারা শুনছিলেন নবী মুসা আলাইহিস সালামের উম্মতদের উপরে কত রকমের গজব আল্লাহ চাপিয়েছেন। ব্যাঙে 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 যখন মুসা নবীর সৈনিকদের, মুসা মুসা আলাইহিস সালামের অবাধ্য উম্মতদের জীবন যখন অতিষ্ঠ হয়ে উঠল, ও বাবাজিরা ভাইরা, মুসা নবীকে ওরা বলল, মুসা তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যেন এই আযাব উঠিয়ে নেন, আমরা ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম বুক ভরা আশা নিয়ে আবার আমার আল্লাহকে বললেন, আল্লাহ তোমার আযাবটা তুমি উঠিয়ে নাও না, ব্যাঙগুলোরে তুমি তুলে নাও না আল্লাহ, ওরা তো ঈমান আনার ওয়াদা করেছে। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ মুসা নবীর অবাধ্য উম্মতের উপর থেকে ব্যাঙগুলো আমার আল্লাহ তুলে নিলেন। ও মুসলমান বাবাজিরা, এরপরও ওরা ঈমান আনলো না। আল্লাহ ওদের উপরে আবার একটা গজব চাপালেন।
কোরআন যে গজব তার নাম দিয়েছে ওয়াদ্দাম।
মহান আল্লাহ এবারে পাঠালেন রক্ত।
কি পাঠালেন? জোর করে বলে না। পানির বোতলটা দেন। বোতলে পানি ছিল, লাগবে না। বোতলে পানি ছিল। মুসা নবীর অবাধ্য উম্মতরা দেখছে রক্ত। পুকুরে পানি ছিল, মুসা নবীর অবাধ্য উম্মতেরা দেখছে সে পানিও, ব্যারেলে পানি ছিল, সে পানিও। অসুবিধা হবে না, হবে না। আরে জোর করে বলো না কেন?
অসুবিধা হবে না।
চতুর্দিকে শুধু কি মজার ব্যাপার, ইমানদারেরা বোতলের দিকে তাকায়, ইমানদারেরা পানি দেখতে পায়, আর অবাধ্য উম্মাতেরা দেখে রক্ত।
রক্ত। কুদরতের খেলা কার? এই যে এই যে আমার দিকে,
কুদরতের খেলা কার? আজও সেই আল্লাহ আছেন না নেই? হ্যাঁ, মুসলমান সাহায্য পায় না কেন?
বলে বলেন।
মুসলমান মুসলমান আজ আদর্শ হারা, মুসলমান আজ নীতি নৈতিকতা হারা। ও বাবাজিরা ভাইরা, মুসলমানের চরিত্রে মদ জায়গা পেতে পারে না, মুসলিমের চরিত্রে জুয়া জায়গা পেতে পারে না, মুসলিম মুসলিমের চরিত্রে গাঁজা জায়গা পেতে পারে না, মুসলিমের চরিত্রে তাস পাশা লটারি জুয়া জায়গা পেতে পারে না, মুসলিমের চরিত্রে পনেরো টাকা জায়গা পেতে পারে না। একজন মুসলমান ঘরের সন্তান মিথ্যা বলতে পারে না, কালেমাওয়ালা মিথ্যা বলতে পারে না। ও বাবাজিরা ভাইরা, মুসলমানের চরিত্রে গীবত জায়গা পেতে পারে না, নামিমার জায়গা পেতে পারে না, তুহমাত জায়গা পেতে পারে না। মুসলমান ঘরের সন্তানে বেনামাজি হতে পারে না, মুসলমান ঘরের সন্তান ভোজদার হতে পারে না, মুসলমান ঘরের সন্তান অন্যায় ভাবে লোকের মাল আত্মসাৎ করতে পারে না, মুসলমান ঘরের সন্তান কারোরে গালিগালাজ করতে পারে না, অশ্রাব্য ভাষা দিতে পারে না। কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, বিপুল সংখ্যক মুসলমানের ভিতরে মদের বোতল যায়, মদের বোতল জায়গা করে নিয়েছে
বিপুল পরিমাণ
মুসলমানের ভিতরে। ও বাবাজিরা ভাইরা, তাস পাশা লটারি জায়গা পেয়েছে। ও মুসলমান বাবাজিরা, বিপুল পরিমাণ মুসলমানের ভিতরে নারীবাজি আর ব্যভিচার জায়গা পেয়েছে।
মুসলমান ঘরের
মা বোনদের আদর্শ হওয়া দরকার ছিল একজন পর্দানাসীরা নারী হয়ে ওঠা। না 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 না, পর্দা মুসলমান ঘরের মেয়েদের ভিতরে জায়গা পেল না।
বড় লজ্জার সঙ্গে
বলছি যে মুসলমান আদর্শ হারা, নীতি নৈতিকতা হারা, নীতি নৈতিকতা হারা, যে মুসলমান ঘরের সন্তান কোরআন হারা, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বিশ্ব নবীর সুন্নাত হারা, ওই মুসলমান ঘরের বাচ্চার উপরে আল্লাহর সাহায্য নেমে আসতে পারে না, পারে না, পারে না। ইতিহাস খুলে দেখুন, রাসূলুল্লাহ তিনশো বারো জন সৈন্যকে নিয়ে, রাসূলকে দিয়ে তিনশো তেরো জন বদরের ময়দানে লড়াই করেছে। মহান আল্লাহ জয়ের টুপিটা মুসলমানদের মাথায় পরিয়ে দিয়েছে।
আরো আওয়াজ দিয়ে বলেন।
কিন্তু রসুলের ওই সাহাবীদের ভিতরে রসুলের সৈনিক যারা ছিলেন বদরের ময়দানে, একজনও মিথ্যাবাদী ছিল না, একজনও নারীবাদ ছিল না, একজনও রসুলের ওই তিনশো বারো জন সৈনিকের ভিতরে, সাহাবীর ভিতরে না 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 না, একজন লটারি বাজ ছিল না, একজনও জুয়াড়ে ছিল না, একজনও মাতাল ছিল না, একজনও আত্মসাৎকারী ছিল না। ও বাবাজিরা ভাইরা, একজনও বেনামাজি ছিল না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের ময়দানে জয়ের টুপিটা মুসলমানদের মাথায় পরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
লজ্জার সঙ্গে বলতে হয়, আজকে যে মুসলমান
এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য চাইবে,
সে মুসলমানের
eighty eighty five ninety percent মুসলমানের ভিতরে নামাজ নাই।
আছে? আছে? সাহায্য চাইবে কেমনে? চার দোকানে বসে গল্প করতেছে ফিলিস্তিন শেষ, মুসলমানদের আল্লাহ ছাড়া আর কেউ। ওদিকে মগরিবের আজান হচ্ছে, মাল চার দোকানে বসে আছে, ওখানে বসে মাগরিবের
নামাজের সময়টা কাটিয়ে দিল
আর গল্প শোনাচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের ইহুদিরা যা মারতেছে, মুসলমানদের আল্লাহ ছাড়া আর কেউ আর কেউ। মাগরিবের নামাজটা গেল না। সাহায্য কি আকাশ থেকে প্যাকেট করে আল্লাহ পাঠিয়ে দেবে? জোর করে বলে না।
হ্যাঁ
ভাই, ভাই বক্তব্যের প্রাসঙ্গিকতা বাড়লে চলবে না। যদি বাঁচতে চান এখনো আদর্শের জায়গাতে ফিরে আসুন,
নীতি নৈতিকতার জায়গাতে ফিরে আসুন,
কোরআন দিয়ে, কোরআনের আলো দিয়ে জীবন গড়ুন। ইনশাআল্লাহ বলেন,
বলুন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম শেষ কথা বলছি, বক্তব্য আর বাড়লে হবে না ভাই। হুজুর কেবলা না না ফুরফুরা শরীফ থেকে
হুজুর কেবলা এসে পড়েছেন,
আপনারা ডাকলেই আসি, ডাকলেই আসি মানে হ্যাঁ হ্যাঁ আপনারা আপনারা কথা বলে বাচ্চাটা আমার বিদায় হয়ে গেছে।
জি,
এই ভাইদের আবেদন যে ফুরফুরা শরীফ থেকে আজকের মজলিসের প্রধান অতিথি হুজুর কেবলা, তিনি তো দোয়া করবেন, তা আপনি একটু ছোট্ট দোয়া করে যান। তা আল্লাহ শুকরিয়া যে আজকের এই ঘরোয়া মজলিস হলেও আমি খুব মন খুলে কিছু কথা আজ আপনাদের কাছে শেয়ার করতে পেরেছি। ফের ইনশাল্লাহ আয়েন্দা দিন বেনামাজি যারাই আছেন যদি বাঁচতে চান, আমি বলছি এই যে আজকে ফিলিস্তিনের মানুষ মরছে, আমরা নীরব দর্শক,
আমরা নীরব দর্শক।
শুনছেন নাকি?
আমরা কি? আমরা নীরব ভূমিকায় আছি।
কালকে এমার বলো আমাদের খেতে।